দৌড় দিছে রে ভাই, ওই দেখেন, মাশাআল্লাহ, খুশি খুশি মানে crazy hunting going on, still continue to next stop. চলেন, অনেক ভিতরে গ্রামে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করি গ্রামের ভিতরে গরুগুলো একদম। Let's go. এই খামারটার কালেকশনটা আপনাদের দেখাই। এখানে বলে কিছু ছোট ছোট সুন্দর গরু আছে, ছোট সাইজের। দেখেন অনেক সুন্দর সুন্দর ছোট গরু, সেই পুরো দেশি গরু। হাসা হাসা হাসা। ওরে এখানে তো বড় গরু আছে আবার। ও ভালো গরু আছে তো ভাই, এখানে হেভি হেভি গরু আছে তো, ভিতরে তো বাইরে তো বোঝা যায় নাই। মাশাআল্লাহ, এখানে আরেকটা আছে। এই যে এই এলাকায় দেখি মন্ডির অভাব নাই ভাই, এগুলো সব হইল সিরাজগঞ্জের ব্রাহ্মা। এই দেখেন আরেকটা, এই যে আরেকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ তাই তো বললাম, এগুলো মুন্ডি হয়ে গেছে, গত বছর এগুলোই ব্রাহ্মণ ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন সবাই কি বলতেছে, যারা গরু রেগুলার কিনেও না ওনারাও বলতেছে যে গত বছর যে গরু শিং নাই, যে গরু মাথা গোল, ওইটাই ব্রাহ্মণ, আর এই বছর মুন্ডি হয়ে গেছে, সাইবল হয়ে গেছে। অনেক বড় বলদ এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা সাইড, আরেকটা লাইন, এই যে। ও এই হাসাটা তো খুবই সুন্দর। আর এই সাদাটা নাই, এই সাদাটা, এই সাদা, এইটাই প্রথম বেঁচে ফেলাইছো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও এটা কি আপনার খামার? আছেন কেমন? ও বুঝছি বুঝছি, আপনার খামার এটা। তো ওই গিটটা বেঁচে ফেলাইছেন ভাই, ওই সাইডের গিটটা? ও ভাই এদিকে আসেন, এটা বেচছেন? এই দুইটা কি বেচা হয়েছে চাচা? এই দুটো বেচা? ও এটার মধ্যে আমার মার্ক দেওয়া আছে, এই যে মার্ক, এই যে ইন্ডিয়ার থেকে যে আসছে, এটা ওর মানে প্রুফ, ও ডাইরেক্ট ইন্ডিয়ার থেকে ঢুকছে। এই দেখেন, এই জিনিসগুলো ভালো লাগে না, কেউ ত্রিশূল দিয়ে দেয়, কেউ এটা দিয়ে দেয়, কেন যে দেয় আল্লাহ জানে। এই একটা আছে এখানে, হ্যাঁ এটা শিখপুরাই দিয়ে দেয়, ঠিক বলছেন চাচা, শিখপুরাই দিয়ে দেয়। মাশাআল্লাহ, ওনার অনেক ভিডিও টিডিও দেখছি, আজকে ফাইনালি ওনার খামারে এসে পড়লাম। জানিও না যেটা ওনার খামার, সোহেল ভাইয়ের, সোহেল ভাইয়ের খামার, ওই যে সোহেল ভাই, ওনার ভিডিও টিডিও দেখছি, বা জানিও না যে সোহেল ভাইয়ের খামার, র্যান্ডাম এসে পড়ছি।
কোন সোহেল ভাই?
এই যে সোহেল ভাই, এই এলো সোহেল ভাই, ওনার ভিডিও দেখছি অনেক আমরা, কিন্তু গরু আজকে ফার্স্ট দেখলাম সামনাসামনি। ওই কালো দুইটা লালটা বেঁচে ফেলছেন গিট না ভাই? গিটটার মধ্যে দেখছেন সিলমার আছে কিন্তু, এটা হলো ইন্ডিয়া থেকে যাইছে পুরো প্রুফ। এই যে সিল, এই যে, এই যে হ্যাঁ, ইন্ডিয়াতে মানে এটা সিল মেরে দিছে। আম্মান ক্রস মনে হয় না, কি মনে হয় বলেন আপনারা, একটু কমেন্ট করেন। আর এগুলো তো বললেনই যে সামনের বছরের জন্য, সরি এই বছরের জন্য এগুলো সব মুন্ডি মানে শাহিওয়াল। ইন্টারেস্টিং। এইটা এই দুটা মামা আছে, দুটোটা এটা সোল্ড। না, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা সোল্ড, এইটা আছে। আর এখান থেকে কয়েকটা আছে, জিজ্ঞেস করবো কোনটা আছে কোনটা নাই। সুন্দর সুন্দর গরু, আপনারা ওনার গরু হয়তো বা দেখছেন ভিডিওতে। ওই যে সামনে যে জায়গাটা পুরো সিরিয়ালে গরু বাইন্দা রেখে ভিডিও করছে সে অনেকগুলো। আর এখানে সুন্দর সুন্দর ছোট গরু আছে অনেকগুলো, মাশাল্লাহ। এটাও। আর এনার এই বড় বড় গরু যা আছে সব সোল্ড। এখান থেকে যা দেখতেছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে, তো এগুলোর গুতাগুতি করে লাভ নাই। এই একটা আছে, উনি একদম বলতেছে 4 লক্ষ টাকা এই গরুটার দাম। দেখেন আমি দাম বলছি বাট হচ্ছে না। আর এখানে ছোট ছোট গরু আছে, ওই যে ছোট গরু বাইরেও করছে, রাফি ভাইও দেখতেছে, আমরা যে বাইরে একটু দেখি। এই যে বাংলা লিঙ্ক ডিফারেন্ট ডিফারেন্ট। আর এই যে হাসা, আর ওটা হলো শাহিওয়াল দেশি, সবই দেশি আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ। আর আবার লাঠিও মারে। 1,05,000 এটা। আর এটা 1,40,000।
এটা 1,40,000। 95।
আর এটা
এটা হলো 1,20,000।
1,20,000। আর এটা
এটা হলো 1,30,000।
1,30,000। দেখেন কি করতেছে, লাফালাফি ফাটাই ফেলতেছে, লাফালাফি করে খেলতেছে, ধুমায় খেলতেছে, ওরা এনজয় করতেছে।
এইটা আছে।
গ্রামে একদম চ্যাম্পিয়ন খাওয়া দাওয়া চলবে এখন, মাটির চুলায় বানানো খাবার। লাঞ্চ সিরাজগঞ্জের হান্টিং স্টিল অন। এবার একটা পুরো ডিফারেন্ট ফার্মে আসছি, চলেন এই ফার্মের কালেকশনগুলো দেখি। এগুলো ফার্মে কোনো নাম টাম আছে নাকি আমি জানি না। গরু খাবার রেডি করে রাখছে এই যে, আর এই যে মিলের মেশিন সব দেখেন। এই খাবার দেখেন, ওদের খাবারের কোয়ালিটি দেখেন যেগুলো খাওয়াচ্ছে। গরু দেখার আগে খাবার দেখে নেন। মাশাআল্লাহ, ফাদার এগ্রো।
দেখাবো, মনে করেন ধুয়ে দিতেছে তো 10 মিনিট অপেক্ষা, আপনার নিজস্ব গাড়ি, টেনশন নাই।
হ্যাঁ না না সমস্যা নেই।
দেখাবো, আপনার চা খাওয়াবো। আপনার গরু আমার কাছে নেওয়ার দরকার নাই, আমার যে গরু আমার এলাকার মধ্যে থেকে আমার বেচা হয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ, মেহেদী ভাইয়ের ফাদার এগ্রো।
আলহামদুলিল্লাহ। গত বছর শুরু করছি, প্রথম বছরই আমাদের সবচেয়ে বড় গরু মরে আছে।
আল্লাহ, আহা
মানে 2 লাখ টাকাতে কিনছিলাম, ঈদের ভিতরে এসে 5 লাখ টাকা দাম হয়েছে। এইরকম টাইমে একটা মারা গেছে।
আহা,
বললাম যে আল্লাহ একটা নিয়ে গেছে, আরো 10টা দিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওটা বাছুরও আছে, গতকালকের আগের দিনে একটা বাছুর হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
শুনলেন তো কত কষ্টের কাহিনী। উনি একটা বড় গরু কিনছিল গত বছর ঈদের এই সময় টাইমে, গরুর দাম 5 লক্ষ টাকা হয়েছিল, বাট কিছুদিন পরে গরুটা মারা যায়। এই যে এত লস, এই জন্য এগুলা কষ্টকর ব্যাপার স্যাপার, এগুলো তো আর কেউ দেখে না। এই একটা লস হয়েছে, এই লস তো তার কাভার দিতে কতগুলা বিক্রি করতে হবে গরু, তো চিন্তা করেন। একটা যে গরুর দাম হয় 5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার উপরে কেনা, তাহলে বিশাল লস। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, গরুগুলোকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা যেগুলো কিনছি আর যে যার গরু কিনছে সবাই গরু সুস্থ রাখুক, কোরবানি ঠিক মতো দিক। আমরা একটু গরু দেখি চলেন। ফাদার এগ্রো কালেকশনটা কিন্তু খুব সুন্দর, ছোট ছোট গরু প্রচুর আছে, তাদের অভাব নাই ছোট গরুর, খুব সুন্দর সুন্দর গরু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা ইউনিক জিনিস দেখলাম, দেখেন ছোট ছোট গরুর সাথে গরুর সাইজের পাঠা মনে হয় এগুলা গরুর সাথে বাইন্ধা রাখছে। দেখেন কি সাইজের পাঠা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখেন কি কান রে, মাশাল্লাহ। ও তো 2 ফিট কানই হবে ওর, দেখেন কানের সাইজ কি বড়, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো পাঠা, গরুর সাইজের পাশে কিন্তু গরু রাখা, গরু আর পাঠার সাইজ একই, কোনো ডিফারেন্স নেই সাইজের মধ্যে, পুরো পিওর দেশি গরু। আর এটা কি মারতে যেতেছে, গুতাগুতি করতে চায় এখনো। এই যে কান দেখেন কি সুন্দর, আমার এই বড় কান হেভি লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। মাশাল্লাহ। এই বাচ্চাটা কতকাল হয়েছে? ও দুদিন আগে হয়েছে না? দুই দিন আগে হয়েছে, শুয়ে আছে। এটা কি মা না? মাটা তো খুব সুন্দর মাশাল্লাহ। ফাদার এগ্রোর পুরো ওভারভিউ। গরু আর গরু, সব সুন্দর সাইজের গরু, যেগুলো চাহিদা সবচেয়ে বেশি হাটে। খুব সুন্দর সুন্দর গরু দেখেন মাশাল্লাহ। এটা আবার চাঁদ মাথা, আবার একটু লাল আছে চাঁদের উপরে, ইউনিক। মাশাল্লাহ মাশাল্লাহ। ও এটা ফিট আছে, মোটা সোটা হয়েছে হেভি। আজান দিতেছে, বেশি কথা বলবো না। এই দেখেন ওদের কালেকশন, পাঠার খাসির গারল।
এইবারের ঠিকানা মেহেদি অ্যাগ্রো, let's go. মাশাল্লাহ, জাম্বুরা আম কি সুন্দর হয়েছে দেখেন মাশাল্লাহ, কাঁঠাল মাশাল্লাহ মাশাল্লাহ, প্রচুর জাম্বুরা হয়েছে, প্রচুর আম হয়েছে, কাঁঠাল হয়েছে, খুব সুন্দর। এই দেখেন মুরগিকে খাওয়া দিচ্ছে, এই যে খাওয়া দিচ্ছে মাশাল্লাহ। এটা কি মুরগির বাচ্চা?
এগুলো ব্রয়লার,
ব্রয়লার। ও এগুলি ব্রয়লার।
আর এগুলো হলো দেশি।
ও সাদাগুলি, লালগুলি দেশি, সাদাগুলি ব্রয়লার। মাশাল্লাহ মাশাল্লাহ, মেহেদি ভাইয়ের কালেকশন দেখেন মাশাল্লাহ। এটা ও মা গো, এইটার এরকম, এটা কি জাম্বু? এই হলো জাম্বু। জাম্বু তো জাম্বুর মতোই ভাই, এটা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে কি জাম্বু, ক্রেজি জাম্বু, জাম্বু পুরো জাম্বুর মতোই অবস্থা। এটা নাম দেওয়া হয় নাই না? মাশাল্লাহ, সাইজ কি, ওই একটাই নাম দেওয়া আছে জাম্বু। আপনারা কোন চ্যানেল থেকে আসছেন?
News 24।
News 24। বাহ, নিউজ 24 এসে পড়ছে আজকে। দেখেন এটা কি কালের কণ্ঠ? নিউজ 24 আর কালের কণ্ঠ কি একই না? সেম তো বসুন্ধরার।
সারাদিন চলাবে তো ভাই।
এখন কি একটা নিতে পারবো?
অবশ্যই ওই গরুটা পছন্দ করেই বাইক দেওয়া যায় ভাই, আসতেছে এই গরুটা বাইক দেবো, ওইটাই ছোট আছে এবং অনেক
দেখেন মেহেদি ভাই কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এই যে আরেকটা গির, খুব সুন্দর সাদা গ্রে গির। আর এটা এই যে এটা মানে উলবাড়ি, ছোট উলবাড়ি, মানে এখনো বড় হয় নাই, আরো বড় হবে মাশাআল্লাহ।
বাজারের অবস্থা জানেন তো? জানছেন?
এইটা দাম টাম চাওয়া না, আপনার দাম পড়বে 80,000 টাকা, আপনি 280।
আমি তো বলছি 81।
এই যে ঠিক আছে, দেন বিসমিল্লাহ, আসেন, দেন থাপড় দেন, থাপড় দেন, হয়েছে।
না, আমি তো 81 বলছি। কি আর আছে?
এই যে গির একটা,
এটা ছাড়া আর আছে?
এই একটা গির, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জানেন না আপনি? এই জায়গায় স্থায়ী তো।
এই গরুটা কিন্তু দারুণ দেখতে, লেজটা সাদা আর নিচে একটু যে পেটের নিচে একটু সাদা আছে, বাকিটা পুরোই কালা। ওর ফেসটা কিন্তু হেভি, ওর শিংয়ের স্টাইলটার ফেসটা দেখেন মাশাআল্লাহ। আর এই জাম্বুরে দেখার খুব ইচ্ছা ছিল, দেখে ফেলছি, আলাদা আলাদা দেখাই দিচ্ছে সামনাসামনি। জাম্বুর স্কেল করা হয়েছে, জাম্বুর স্কেলে কত টাকা কত ওজন হয়েছে?
আমাদের জাম্বু এই যে মিটারে দেখেন, আমাদের জাম্বু 1150 কেজি, 48 50, 1148 50।
1148 কেজি আছে জাম্বু মাশাআল্লাহ। দেখেন জাম্বু হয়েছে জাম্বুর মতো, মানে 1150 কেজি জাম্বুর ওজন স্কেলে মাপা। এই জাম্বু নামটা ভালোই লাগছে আমার কাছে, খুব সুন্দর নাম দিয়েছে, আনকমন নাম জাম্বু। ও দোকানের মানে তার বাসার বাইরে অনেক জাম্বুরা আছে, এই গরুর নাম মধ্যে দিয়েছে জাম্বু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ইউনিক খাসি দেখেন, হেভি ইউনিক কিন্তু খাসিগুলো। আমি একটু ভিতরে যাই দেখতে চাই খাসিগুলো, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর সাইজ কি দেখেন, আর দুইটা দেখতে একই রকম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ব্রাহ্মণ, এটা কেজ করে দিছে, সে এখানেই থাকে, হাঁটে ফিরে ঘুরে খায়। কত সুন্দর, কত বড় জায়গা করে দিছে তারে। এটা আজকে কিনলাম না, এটা ছোট, এটা ছোট ভার্সন, এটা একটু বড়, মোটা একটু বেশি। এটা দাঁতছে মামা?
দাঁত ভাঙছে সবাই।
দাঁত ভাঙছে না মাত্র, মাত্র দাঁত ভাঙছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
27 সালে বেচতে হবে।
27 সালে বেচবে, সামনের বছর না পরের বছর অনেক বড় হয়ে যাবে, ওইটা অনেক বড় বছর হয়ে যাবে।
হ্যাঁ, পরের বছর।
কত কত এই ওজন কত এটা?
ওজন আছে 910 কেজি। হ্যাঁ,
910 কেজি এখন ওজন মাশাআল্লাহ।
আমরা বাইর করি মাঝে মাঝে যে সময় এর মধ্যে গলায় ধরে যায় না।
সুন্দর ভিউ মাশাআল্লাহ। আবার বক ঘুরতেছে, বক উঠতেছে পানির সামনে দিয়ে, দেখা যায় নাকি? ওই যে দেখা যায়, ওই যে সাদা সাদা বক দেখছেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমরা বেড়াই যাই।
কি সুন্দর এরকম পরিবেশ চিন্তা করা যায়, মানে কি ভালো লাগে। আবার এখানে ব্রাহ্মণ, আপনি এখানে বসে থাকবেন, ঘুমায় থাকবেন আর গরু এনজয় করবেন। This is life, best life. এই যে মাশাআল্লাহ, সব ভুসি
এনে মনে করেন যে ভাঙানোর জিনিস শুধু একটাই, শুধু ভুট্টা, তাছাড়া আর ভাঙানোর কোনো জিনিস নেই।
এক ভুট্টা আছে না?
যে ভুট্টা ছাড়া মনে করেন যে ভাঙানোর কোনো জিনিস নেই। সব খালি আসলে গরুর খাবার হচ্ছে ছোকলা, যে কোনো জিনিস হলো ছোকলা, ছোকলা খাওয়ালে গরু ভালো থাকে।
রাইট,
আপনার ভাঙ্গা খাওয়ালে তো অনেকেই মনে করেন যে সবকিছু ভাঙ্গা খায়, ভাঙ্গা তো ওগুলো আসলে গরুর খাবার না। ওগুলো হলো যেমন এই যে ধান ভাঙ্গা খাওয়ায়, ধান চাউল হলো মানুষের জন্য, ধানের গুঁড়ো হলো গরুর জন্য, ছোকলা জিনিস গরুর জন্য উপকারিতা বেশি।
ঠিক। 570 কেজি বললো না?
ও
হ্যাঁ বলছে তো 500, সে তো বলতেছে 570 কেজি, মানে সে বলতেছে। হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর গরুটা, গরুটার শেপটাও ভালো।
আমার সাথে কাকার কথা হয়ে গেছে না?
হবে হবে, ডান। কাকা দিবে, কাকা দিলেই হবে।
কোটি কোটি হবে রে বাবা, কথা বললেন।
যাক,
আপনার হাতের ইয়ে আছে বা আপনি বললেই দিয়ে দেবেন।
রাইট, হয়ে যাবে ইনশাল্লাহ।
বিশ্বাস করেন শুধু একমাত্র আপনাদের খেসে দেওয়ার জন্য না, ওই 60,000 টাকা।
আচ্ছা, আমি যা আর যা দাবার দিচ্ছি, আমি যা দাবার দিচ্ছি, আসেন।
চলেন বাসা, থাপড় দেন, থাপড় দেন, প্রথমে থাপড় দেন, যান থাপড় দেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। যাক হয়ে গেছে আরেকটা। সিরাজগঞ্জ আসাতে ধামাকা সেল চলতেছে, খালি একটা পর একটা।
ব্লগে আসবে সুন্দর করে, আপনারা দামাদামি ঠিক করে নেন, ব্লগে যাতে সুন্দর আসে।
হ্যাঁ
আপনি বলেন।
ভাই আপনারা দামাদামি ঠিক করে নেন, ব্লগে যাতে সুন্দর আসে।
Right right right.
সত্যি আমি আসলে মনে থেকে আপনার পেছে খালি
আপনি আচ্ছা
কি পৌঁছানো টোছানো ইটি কার?
সব সব সব
খাওয়া দাওয়া পৌঁছানো সব।
আসেন, যান বাড়ি দেন। বিসমিল্লাহ
না না, আগের দিন না, কবে দিবেন?
না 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 না, একটু আগে আগে 3-4 দিন আগে ছাড়া, 3-4 দিন আগে ছাড়া।
আমরা তো আবার ওই যে চলে যাবো আর 3-4 দিন আগে ছাড়া সমস্যা হবে না। অবশ্যই একবার মনে থেকে দিলে এটা কুচিয়া দিলাম বড় ভাইরে বাসায় এসে।
বিসমিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, ডান। খুব সুন্দর, খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। খুশি খুশি মানে bumper bumper. Done. Sirajganj tour successful, তিনটা।
তাই না সব?
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক খুব সুন্দর হয়েছে। একটু সামনে নাও, একটু সামনে নিয়ে যাও। মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও ডান, খুবই সুন্দর হয়েছে।
এটা আরেকটা বলে দেবেন। ঠিক আছে।
নিয়ে যা,
আরে যা রিজিক আছে সেই নিবে, এটা কেউ নিয়ে যেতে পারবে না, জোর করে হইলেও।
এই করো এখন দাম দাও,
হ্যাঁ
ছেড়ে দাও, ধরে ছেড়ে দিলে যাও, কিছু কয় না, ধরে ছেড়ে দিলে যাও। হ্যাঁ।
চলে গেল তার আপন ঠিকানায়। মাশাল্লাহ, জাম্বু দাঁড়াইছে ফাইনালি। মাশাল্লাহ মাশাল্লাহ। জাম্বুর 11 লক্ষ টাকা দাম হয়ে গেছে, বাট জাম্বু 11 লক্ষ টাকা সেল হয় নাই, মানে সে করে নাই। বুঝতে পারতেছেন জাম্বুর অবস্থা, ম্যাসিভ সাইজ জাম্বুর। মাশাল্লাহ, দেখেন জাম্বু কত বড়, মাশাল্লাহ।
এটার ওয়েট কত? এটার?
গ্রামের পরিবেশই অন্যরকম, সে কি মজা লাগে গ্রামে ঘুরতে দেখতে। আর এখানে বাতাস, ঢাকা শহরের বাতাস তো ভাই শ্বাসই নেওয়া যায় না। এখানে আসার পর একটু মন খুলা শ্বাস নিতে পারতেছি। এখানে আরেকটা বাসায় আসছি, ওনাদের অনেক গরু আছে, একটু দেখে দেখে যাই গরু দেখা যায় নাকি কিছু, আপনাদের সাথে একটু শেয়ার করে যদি থাকে। চলেন। এখানে অনেকগুলো ছাগল আছে আর একটা গরু আছে ওনার। এই গরুটা মনে হয় গির। ও আর একটা দেশি গরু আছে দুইটা, আর দুধের গরু আছে। এই দেখেন একটা গিরই তো, হ্যাঁ গিরই তো মনে হচ্ছে, রাইট। মাশাল্লাহ, গরুটা তো হেভি সুন্দর, বেশি বড় না বাট খুব সুন্দর। এই গরুটা আমরা দূরের থেকে দেখছিলাম, খুবই সুন্দর মাশাল্লাহ। সিরাজগঞ্জে গরুর ক্যাপিটাল অফ বাংলাদেশ, এটা হলো কথা। দেখেন এই বাসায় গরু, ওই সামনেই বাসায় গরু, ওর সামনে ওই আরেকটা বাসা আছে ওদিকে গরু, সব বাসায় গরু আছে, দুধের গরু। ষাঁড় গরু না থাকলেও দুধের গরু অ্যাটলিস্ট আছে সবার ঘরেই। মাশাল্লাহ মাশাল্লাহ। সিরাজগঞ্জে এটা আরেকটা বাসায় আসছি আমরা এখন গরু দেখতে। দেখেন ঘরের ভিতরে কি সুন্দর সুন্দর গরু। অন্ধকার, লাইট জ্বালাইলে হয়তো একটু ভালো দেখা যাবে, বাট গরুগুলোর সাইজ খারাপ না, সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর
আচ্ছা, তাহলে খুব সোদ করে আসে, তাহলে বাড়ির লোক আছে তো।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কি কালার, কি সুন্দর, কি সাইজ, আবার দৌড়াদৌড়ি ধূপধাপ মাশাল্লাহ।
একবার সব কোনো ই নেই, তাই না?
এটা সুন্দর আছে। গরু তো দাগ থাকলে ইয়া থাকলে ভালো লাগে না আর কি, গরু ফ্রেশ থাকলে সুন্দর লাগে দেখতে। কোরবানি জিনিস তো যত নিখুঁত হবে তত ভালো মাশাল্লাহ। এটা মানুষ এগুলোই চায়, ওই বড় গরুগুলো না রয়ে যায় ভাই, বড় গরু সবাই তো কেনা ডিফিকাল্ট, এগুলো সবাই কিনতে পারে, এই জন্য বেচা কেনাও বেশি আর চাহিদাও বেশি, এগুলোর দামও বেশি। ওভারঅল বড় গরুর দাম কম ওভারঅল। তারপর একটা গরু বাইর হচ্ছে দেখেন, লাইন আপ করা হচ্ছে এখানে, সুন্দর লাইন আপ। কয়টা এখানে বাইর হচ্ছে? পাঁচটা, সব লাল লালের ডিফারেন্ট শেড অফ রেড। দেখেন এক একটা different different colour of red, shade of reds. মানুষ দেখছে একটু ভয় পাচ্ছে আর কি, ওই যে ভিতরে দিকে যায়, ও ঘরের থেকে বাইরে যেতেছেন আর কি।
দৌড় দিছে রে ভাই, ওই দেখেন ওই দেখেন, আল্লাহ সব তীরে রাখা দৌড়। এই যে দেখেন কই গেছে গরু দৌড়ায়া, এইটাই শুরু ছিল। কই গেছে ভাই গরু? আছে আবার আস্তে আস্তে, ওই দেখেন ভাই উড়ে দিছে ও, যে দৌড় দিছে, ক্রেজি দৌড়। দেখেন দেখেন, এই রে এই রে,
আর জোরে জোড়া দে। আর দড়ি হলো খাটো খাটো তোকে দে।
খাটো খাটো দড়ি, গরু খালি বাড়ি খাইতেছে এখানে। হ্যাঁ, গরু একটু দড়ি একটু বড় করে দিলে গরুটা একটু ইয়া থাকে। হ্যাঁ, কি দৌড়টা দিল দেখছেন, ক্রেজি। সবগুলো 250 করে এখানে, যেটা নেবেন ওইটাই 250। দেখেন, যেটা বাদ দিয়ে ওটা বাদ দিবেন, আর যেটা নিয়ে নিয়ে নেবেন। একটা নেন 250, দুইটা নেন 250, তিনটা নেন 250, পাঁচটা নিল 250, সাতটা নিল 250, সব 250, 250 করে পার পিস। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের Sirajganj tour was 1000 times successful. বাস এক কথায় বলতে পারি, আমরা তিনটা দারুণ দারুণ গরু কিনলাম খুব রিজনেবল প্রাইসে। I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। প্রান্তিক খামারির কাছ থেকে গরু কিনলাম, আসলাম দেখলাম সিরাজগঞ্জ এলাকায়, ওদের ঘরের থেকে এসে গরুগুলো কিনলাম। তো আমারও খুব এনজয় করছি, it was a very good day, অনেক মজা করছি আমরা। I hope আপনারাও ব্লগটা লাইক করছেন, পাঠায় শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর মাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Bye bye from Sirajganj, now off to Dhaka.